বন্যায় কত গরিব মানুষের ঘর ভেসে যায়, কিন্তু বন্যার সময় যদি আপনার ঘর জলে না ডুবে ভেসে থাকে তাহলে কেমন হয়? বিহারের প্রশান্ত কুমার এই কাজটাই করে ফেলেছেন। পেশায় ইঞ্জিনিয়ার প্রশান্ত 2015 সাল থেকে রিসাইকেলিং এবং ইনস্টলেশন আর্টস নিয়ে কাজ করছিলেন। বিষয়টি গভীরভাবে জানতে তিনি বিশ্বের অনেক দেশ ভ্রমণ করেন। 2020 সালে যখন বিহারে ফিরে আসেন তখন বন্যার সময় গরিব মানুষের ঘরবাড়ি ধ্বংস হয়ে যাওয়ার সমস্যা তার নজরে আসে। যুগ যুগ ধরে চলে আসা এই সমস্যার একটা সমাধান উঁকি মারে ইঞ্জিনিয়ারের মগজে। তারপর 3 বছর ধরে টানা কাজ করে প্রশান্ত বিহারের বক্সার জেলায় গঙ্গার ওপর ভারতের প্রথম ক্লাইমেট রেজিলিয়েন্ট ফ্লোটিং হাউস তৈরি করে ফেলেন। এই বাড়িতে 3টে ঘর সহ একটা রান্নাঘর এবং টয়লেটও আছে। গোবর ও মাটির ইট দিয়ে তৈরি এটি। এর কাঠামো তৈরি হয়েছে রিসাইকেল প্লাস্টিকের ড্রাম দিয়ে, যা এই ঘরকে বন্যার সময় ভাসিয়ে রাখে। বিদ্যুতের জন্য রয়েছে সোলার প্যানেল। এই ঘর তৈরি হয়েছে 6 লাখ টাকায়। প্রশান্ত এখন এইরকম একটা ফ্লোটিং ভিলেজের স্বপ্ন নিয়ে কাজ করে চলেছেন, যা শুধু ভারতে নয়, গোটা বিশ্বে একটা পজিটিভ চেঞ্জ আনতে পারবে।